ইসলামী শিক্ষা ব্যবস্থা যদি সত্যিকারভাবে আমরা এখানে প্রতিষ্ঠা করতে পারি, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারি, সকল প্রকার সমস্যার সমাধান হবে। এখানে শিক্ষক, ছাত্র, শ্রমিক, আপামর জনসাধারণ সকলেই কল্যাণ লাভ করবে। সেই জন্য এই পাঁচটি কাজের দৃষ্টি আকর্ষণ করে অতিরিক্ত একটা দৃষ্টি আকর্ষণ করতে চাই। বিগত ফ্যাসিস্ট সরকার যেভাবে শিক্ষকদের চরিত্র নষ্ট করেছে, মিথ্যা রিপোর্ট দেওয়ার জন্য তারা নির্বাচনের দায়িত্ব পালন করেন, সেখানে দেখা গেছে 3-4% ভোট পড়ে নাই, অথচ 41% ভোট তাদেরকে দেখাতে বাধ্য করেছে। আমি মনে করি শিক্ষকদের চরিত্র হরণ করা হয়েছে, শিক্ষকদের ইচ্ছা ছিল না, তাদেরকে বাধ্য করা হয়েছে। সেজন্য শিক্ষকদের চরিত্র যাতে সুন্দর থাকে, ভালো থাকে, আগামী দিনে আপনার নির্বাচনে দায়িত্ব পালন করার সময় সাহসী ভূমিকা পালন করবেন। যেটা হক সত্য সেটাই যাতে প্রতিষ্ঠিত হয়, মিথ্যার কোনো অবতারণা বাংলাদেশের ইতিহাসে যাতে আর না হয়, দ্বিতীয়বার আর যাতে না হয়। We want justice, আমরা সুবিচার চাই। এই সুবিচারের অর্থই হলো হক এবং ইনসাফ, সত্য, সত্যকে প্রতিষ্ঠা করা, মিথ্যাকে পরাজিত করা। আসুন, বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের উদ্দেশ্য হচ্ছে এমন একটি শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা, যে শিক্ষা ব্যবস্থায় দুনিয়াতেও মানুষকে কল্যাণ দেওয়া যায়, আখেরাতেও মানুষকে কল্যাণ দেওয়া যায়। এমন একটি কল্যাণকর শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার জন্য আদর্শ শিক্ষক ফেডারেশন গঠিত হয়েছে। আসুন, আমরা সেভাবে আমাদের জীবনকে গড়ে তুলি। বাংলাদেশের জনগণকে আমরা শিক্ষা ব্যবস্থা উপহার দিই, আর ছাত্রদেরকে সেই ধরনের মান তৈরি করে উপহার দিই। আল্লাহ তাআলা আমাদেরকে সেই কাজ করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিন। রোজার দিনে একটি দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করতে বলেছেন। আমাদের শিক্ষক ছাত্র যারা এখানে আছেন, সাংবাদিক ভাইরা আছেন, সবাই যেন এই দোয়াটা বেশি বেশি পড়ে। সবাই পড়বেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। যার বাংলা অর্থ হলো, হে আল্লাহ, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, নিশ্চয় তুমি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, ক্ষমা করাকে তুমি ভালোবাসো, ফাআফু আন্নি, অতএব আমাকে ক্ষমা করো। বহু বচনে বললে সেখানে বলবেন ফাআফু আন্না, ইয়া আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সম্মানিত সদস্যবৃন্দ, আজকের এই শিক্ষা সম্মেলন আমির জামাতের প্রধান অতিথির বক্তব্যের মাধ্যমে শেষ হবে। আপনারা অবশ্যই সে কথাগুলো শুনবেন এবং তারপরে সুন্দরভাবে প্রোগ্রাম শেষ হবে। আমি সবাইকে আমির জামাতের বক্তব্য শোনার জন্য দৃষ্টি আকর্ষণ করে আমার কথা এখানে শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ অধ্যাপক মুজিবুর রহমান সাহেবকে। আমাদের প্রোগ্রাম এখন শেষ লগ্নে। আদর্শ শিক্ষক ফেডারেশন এবং 9টি শিক্ষক পরিষদের যে দাবি দেওয়া আছে সেগুলো।